আমরা এখন সার্কিট ব্রেকার সিলেকশন গুলো শিখবো, যে কোন সার্কিট ব্রেকার গুলো কিভাবে, এখানে অনেক সার্কিট ব্রেকার আছে না, সবগুলো আমাদের এখন আস্তে আস্তে শিখতে হবে। এখান থেকেই শিখি। আপনাদেরকে আস্তে আস্তে বেশ কিছু ড্রয়িং পাঠিয়ে দেবো, আমার করা কিছু প্রজেক্টের ড্রয়িং, ওগুলো দেখলে বুঝতে পারবেন। 11 কেভি এবং 33 কেভি, এগুলো দেখলে আপনাদের কনফিডেন্স ক্লিয়ার হবে। আচ্ছা, এখানে দেখেন ব্রেকার কোনটা আছে, এটা, হ্যাঁ, এটা হলো 1250 অ্যাম্পিয়ারের বিসিবি।
1250 অ্যাম্পিয়ার বিসিবি।
বিসিবি।
এখানেও দেখেন 1250 অ্যাম্পিয়ারের বিসিবি আছে। হ্যাঁ, ক্লাস নিচ্ছি আমি, ক্লাস নিচ্ছি। এটা হলো 1250 অ্যাম্পিয়ারের বিসিবি।
স্যার, প্রথম বিসিবিটা কি আউটডোর?
হ্যাঁ, ওই দেখাই, এরপরে একটু পিকচার দেখাই তাহলে ক্লিয়ার হবে। আচ্ছা, এটাও 1250, এটাও 1250, দুটো 1250 অ্যাম্পিয়ার হইলেও আপনার একটা হলো চীনা বাদামের কেজি, একটা কাজু বাদামের কেজি, দুটো 1 কেজি হলো, দুটা কিন্তু 2 কেজির মধ্যে পার্থক্য আলাদা। একটা 200 টাকা কেজি, একটা 1200 বা 1500 টাকা কেজি আর কি। তো এটার স্ট্রাকচার আলাদা, কিন্তু কাজ এক, হ্যাঁ, দুটার কাজ একই। এখন দেখেন আমরা এই যদি পিকচারে যাই, পিকচারে গেলে এটা ক্লিয়ার হবে। আমি একটু পিকচার দেখা দেখা করি, যেহেতু অনলাইন ক্লাস। এটা হলো 1250 অ্যাম্পিয়ারের ভিসিবি। এই যে এটা যেটা দেখতেছেন এটা 1250 অ্যাম্পিয়ারের ভিসিবি আর কি। আর
আউটডোর।
33 KV side.
হ্যাঁ, এই প্যানেলের মধ্যে যেটা দেখতেছেন এটা হলো এই যে এই মাঝখানেরটা আমরা রাখছি 1250-এর ভিসিবি আর কি। এটা প্যানেলের জন্য, এটা 11 কেভির জন্য, এটা 33 কেভির জন্য। এই হলো পার্থক্য। এটা হলো 33।
কারেন্টের রেটিং তো সেম।
হ্যাঁ, কারেন্ট রেটিং সেম, কিন্তু আপনার ইয়ে কি মানে ক্ষমতা অনেক বেশি। এটা এটা হলো 33,000 ভোল্টের, আর ওটা কি,
11 কেভি।
হ্যাঁ, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যদি কোনো হুকুম দেয়, সেই হুকুম মানুষ শুনবে না ওই যে মনে করেন একটা ওয়ার্ড কমিশনার হুকুম দিলে ওটা বেশি শুনবে? তো তার ক্ষমতা, হ্যাঁ, হ্যাঁ, ক্ষমতা বেশি।
আচ্ছা, কারেন্টের রেটিং এক, কিন্তু ভোল্টেজ ভোল্টেজ ডিফারেন্ট করে সম্ভবত পাওয়ারটা বেশি।
হ্যাঁ, পাওয়ার, হ্যাঁ,
হবে এরকম।
কিন্তু স্যার, আপনার ইনডোরে যে ব্রেকারটা, ওটার সাইজটা কিন্তু এটা অনেক ছোট।
হাই হলো ওটার জন্য ওটা ঠিক আছে, এগুলো তো আমরা বানাই না, এগুলো ইলেকট্রিক্যাল স্ট্যান্ডার্ড মেনটেন করে বানানো হয় আর কি।
ওটার ব্রেকারটা।
এগুলো প্রজেক্ট দেওয়ার আগে আমরা ওই যে অ্যানিমেশন করি আর কি, এটা অ্যানিমেশন থেকে এটা ইয়ে করছি আর কি, যে এই যে এলটি প্যানেল, পিএফআই প্যানেল, আপনাদেরকে এই যে এগুলো ফ্লোরের মাপটাপ শিখাবো, আপনারা করতে পারবেন আর কি, কেমনি এই প্যানেল গুলো বসায়।
স্যার, এটা কি অটোক্যাড 2D নাকি স্কেচআপ করা?
এটা অটোক্যাড 2D তে করে তারপরে স্কেচআপে কনভার্ট করা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা।
তাই লাগছে আর কি। অটোক্যাডে না করলে এটা এইভাবে নিখুঁত করে করা
না না স্যার, সরি, আমি ভাবছিলাম যে অটোক্যাড 3D কিনে সেটা বলতে বলছি।
অটোক্যাড 3D খুব বাজে জিনিস, আমার ভালো লাগে না আর কি।
স্কেচআপই সহজ।
হ্যাঁ, স্কেচআপ সহজ, শিখ মানে, আর কাজ করে মজা বেশি। অটোক্যাডে তো ডাইমেনশনই সব দিকে দেওয়া যায় না। এই যে এখানে আমরা ইকুইপমেন্ট গুলো তালিকা দিছি, আপনারা শিট গুলো দেখেন। আচ্ছা, এখন আমরা যেটা দেখতেছিলাম ব্রেকার সিলেকশনে আসি আর কি। আচ্ছা, এখন মনে রাখেন যে এই ব্রেকারটা সিলেকশন কিভাবে হবে। এটা 1250-এর ভিসিবি, হ্যাঁ, আমরা এই 33 কেভি 10 MVA পর্যন্ত, এটা যদি 4 MVA না, এটা 10 MVA পর্যন্ত যদি ট্রান্সফরমার হয় তাহলে আমরা কি করব, এই 1250-এর ভিসিবি ইউজ করব। আমরা এগুলোর কারেন্ট গুলো বের করা শিখছিলাম, তাই না? কোন নেটওয়ার্কের কারেন্ট কিভাবে বের করে, এটার কারেন্ট কত ছিল? 69 অ্যাম্পিয়ার, মনে আছে? এটার কারেন্ট কত ছিল? এটা কোন ফর্মুলা দিয়ে বের করবেন বলেন দেখি। এটার current
Equals to root over three.
P equal to কত? Root over 3,
Root 3 VI.
হ্যাঁ, √3 VI। তাহলে এটা বের করেন দেখি কত পাওয়ার, কত? 4 MVA,
ওই সাইডের পাওয়ার আছে 4 MVA।
10 to the power 6 root over
10 to the power 6 into root 3 into 11 kV, 11,000 sir.
হ্যাঁ, ফলাফল বলেন এখন। ক্যালকুলেটর আছে কার কাছে? 208 বা এরকম কিছু আসবে, 8 9, 208 অ্যাম্পিয়ার না? আচ্ছা, আপনারা করে নিন। হ্যাঁ, 209 অ্যাম্পিয়ার। এখন এখানে কারেন্ট কত আসবে এই নেটওয়ার্কটা? আচ্ছা, এটা তো পুরো দেখা যাচ্ছে না। এটার কারেন্ট কত ছিল আমাদের?
হ্যাঁ, এখন ঠিক আছে। আচ্ছা, একটু কারেন্টটা লাগবে। এটা 69, আপনাদের ফর্মুলা শিখেছি কতদিন। এটা আমার কত? 209।
209।
আর এটা হলো 105-এর কাছাকাছি আর কি, 104.98। আপনার 104 অ্যাম্পিয়ার লিখলাম, 4 আর 5 একই জিনিস।
104 প্লাস হয়েছিল।
হুম। কিন্তু 1 অ্যাম্পিয়ার আপনি 11 কেবির 1 অ্যাম্পিয়ার খাইলে বাঁচার সম্ভাবনা একেবারে নাই আর কি। তাহলে 11 কেবির এক্সপিরিয়েন্স শোনেন। এক মহিলা আপনার মিরপুরে ইয়ে আমার স্যার বলছে, যার কাছে কাজ শিখছি, তো স্কেল দিয়ে পিঠ চুলকাচ্ছিল আর কি, গার্মেন্টসে বসে হঠাৎ করে কি মনে করে জানলার বাইরে ইয়ে করছে আর কি, স্কেলটা চলে গেছে আর কি সামহাও। ওরা তো বড় বড় স্কেল নিয়ে কাজ করে, 11 কেবি লাইনের কাছে গেছে, একটু পরে একটা ঠাস করে শব্দ হয়েছে, তো মহিলা বোঝেনি কি হলো, দেখছে যে হাতটা নাই। তো এই হলো 11 কেবি।
হাতটা নেই মানে একদম ইয়ে হয়ে গেছে।
হাত উড়ে গেছে, সে টেরও পায়নি হাত উড়ে গেছে। আচ্ছা,
মানে হাতে স্কেল ধরা ছিল, ওই সব উঠে গেছে।
হ্যাঁ, ওই সময় আর কি 11 কেবির কাছাকাছি গেছে আর কি, টাচ করেনি আর কি। আচ্ছা, এখানে তাহলে 104 অ্যাম্পিয়ার। এখন দেখেন আমরা এই ব্রেকারটা তো দেখলাম, এটা আমাদের 1250 ইউজ করব, অন্য কোনোটা ইউজ করবো না আর কি। বাট এই ব্রেকারটা আমরা এটাও 1250 ইউজ করব, অন্য কিছু ইউজ করব না। কারণ আমরা 33/11 এর নিচে যে ব্রেকারটা ইউজ করি, এটা সবাই মানে সব কোম্পানি একই কাজ করে, এটা আমরা 1250 ইউজ করি। বাট এখানে খেয়াল করেন 11/0.4, 11/0.4 এর উপরের যে ব্রেকারটা, এটা মনে রাখবেন, 11/0.4 এর উপরেরটা আর 33/11 কেবি নিচেরটা, এই উপরের ব্রেকারটা আপনারা সবসময় 630 ইউজ করবেন, মানে এটা সিলেকশন আর কি, এটা তো কোনো আলাদা ক্যালকুলেশন নাই। কারেন্ট কিন্তু আমার 104 পাস, হ্যাঁ, আমার ম্যাক্সিমাম কারেন্ট, কিন্তু আমরা ব্রেকার লাগাইছি কত অ্যাম্পিয়ারের?
630।
630 অ্যাম্পিয়ার। এখানে আমার 209 অ্যাম্পিয়ার, এখানে ব্রেকার লাগাইছি কত?
630।
1250। তাহলে এই ব্রেকার কি কখনো ট্রিপ করবে?
না স্যার।
আচ্ছা, এটাকে কি করতে হবে, এই যে রিলে আছে না, এই রিলের মাধ্যমে, আচ্ছা ওটা তো উপরের দিকে গেল, এই রিলের মাধ্যমে আপনাকে কি করবেন, এই ব্রেকারকে ট্রিপ করাতে হবে রিলের মাধ্যমে। এই ব্রেকারকে কিভাবে, ওই যে ওভার কারেন্ট আর্থ রিলে আছে, এটার মাধ্যমে ট্রিপ করাবেন। এই রিলের মাধ্যমে, এই রিলেতে সেটিং দেয়, আপনাদেরকে এই রিলে সেটিং করা শেখাবো যে কিভাবে এই সেট ভ্যালু দিয়ে আপনি কি করতে পারবেন, একটা আইডিএমটি রিলে ইয়ে করতে পারবেন, প্রোগ্রামিং করতে পারবেন। এবং এটা দিলে আপনার ওভার কারেন্ট বা আর্থ ফল্ট বা যে কোনো ধরনের ফল্ট হলে আপনার ব্রেকার হ্যাঁ, আপনার মনে করেন এইখানে একটা ফল্ট হলো, তাহলে কোন ব্রেকারটা ট্রিপ করবে?
করে দেবে।
এইটা। এখানে ফল্ট হলে এটা ট্রিপ করবে। এখানে ফল্ট হলে কি নিচের গুলা ট্রিপ করবে? অবশ্যই করবে না, উপরেরটা।
স্যার উপরেরটা।
এবং এখানে ফল্ট হলে তার উপরেরটা। কোনো কারণে যদি এখানে ফল্টটা অনেক বড় হয় তখন এই ব্রেকারটাও ট্রিপ করবে এবং এই পরের ব্রেকারটাও ট্রিপ করবে। ধাক্কা বেশি হলে মানে তখন অনেক সময় দুটো ব্রেকার একসাথে ট্রিপ করে আর কি, তখন বুঝতে হবে যে ধাক্কা অনেক বেশি, একটা ব্রেকার সামলাতে পারেনি। তো এরকম হইলে তখন এটা চিকিৎসা করতে হবে অবশ্যই, কেন হইলো। তাহলে আমরা ভিসিবি সিলেকশন শিখলাম, এটা 1250, এটা 1250। তার মানে আমাদের যদি শুধু 11 কেভি নেটওয়ার্ক হয়, 11 কেভি নেটওয়ার্কের যে ব্রেকার হবে, এখানে যদি এরকম একটা ট্রান্সফরমার হয় শুধু 11 কেভি সাবস্টেশনের 33 কেভি, সরি 33 লিখতে লিখতে অবস্থা ইয়ে হলো, 0.4 কেভি। তাহলে এই ইয়াটা আমাদের কি হবে, এই ব্রেকারটার মান কত হবে? 11/0.4 এর উপরের ব্রেকারটা আমরা 630 অ্যাম্পিয়ার।
30।
আচ্ছা, এখানে যদি 1250 ইউজ করতাম কোনো সমস্যা ছিল?
স্যার অপচয় হবে আর কি।
দামটা কিছু বেশি হবে, তো দিলে কোনো সমস্যা হবে না, কারণ ব্রেকার তো নিজে ট্রিপ করে না, রিলের মাধ্যমে ট্রিপ করানো হয়।
এই তো। ওই যে কস্টিং খরচটা মানে বেড়ে গেল আর কি।
জি জি।
আচ্ছা, এই হাই ভোল্টেজ ব্রেকার গুলো নিজে চেক করতে পারে না কেন আমাদের এমসিবি মতো?
হ্যাঁ, এখানে হাই ভোল্টেজ ব্রেকারে আমরা যদি এই রেটেড কারেন্ট অনুযায়ী দেখলাম 209 অ্যাম্পিয়ার, এখানে আমি 250 অ্যাম্পিয়ারের ব্রেকার ইউজ করলাম, এটা হলো হরদম শুধু ট্রিপ করতেই থাকবে। কারণ কি, এখানে নদীতে আপনার ঢেউ হয়, সমুদ্রের ঢেউ কি হয় আরো বড় হয় না? বা পুকুরের ঢেউ কি নদীর ঢেউয়ের সমান হয় বা সমুদ্রের ঢেউয়ের সমান হয়? যেখানে আপনার 33,000 ভোল্ট আসতেছে আর যেখানে 11 মানে 0.4 ভোল্ট আসতেছে, 0.4 ভোল্ট মানে 400 ভোল্ট,
হুম,
যেখানে 11,000 ভোল্ট আছে আর যেখানে কত আছে 33,000 ভোল্ট আছে। তো এগুলোর যে সার্জ, সার্জ বুঝেন, মনে করেন এসি কারেন্ট এইভাবে আসে না, হঠাৎ করে দেখবেন একটা অনেক উঁচু এসে আবার এরকম করে নর্মালি চলতেছে, আবার একটা স্পাইক, এই স্পাইক কাভার করার জন্য এই ব্রেকার গুলো স্ট্যান্ডার্ড
হুম, হুম।
ব্রেকার।
উঁচু মানের ব্রেকার ইউজ করা হয়, ঠিক আছে? এই জন্য এই ব্রেকার গুলা ওই রিলের মাধ্যমে ট্রিপ করা হয়, এই স্পাইক, সার্জ, হারমোনিক্স সবগুলো কাভার করার জন্য আর কি। না হলে এই ব্রেকার বারবার ট্রিপ করবে, আপনার সিস্টেমের ক্ষতি হবে এবং ওই
তারপর স্পাইক আসলো ও মানে
স্পাইক আসলে ও বুঝতে পারে না আর কি যে স্পাইক আসছে।
ওপেন হবে না আর কি, মানে ক্লোজই থাকবে।
হ্যাঁ জি, ওটা ক্লোজই থাকবে, কিন্তু কম মানের ব্রেকার নিলে ওটা বারবার ট্রিপ করবে আর কি। তো
ট্রিপ।
তো ব্রেকার গুলো ওইভাবেই ইয়ে করে ডিজাইন করা হয় আর কি।
আচ্ছা, তার তখন তখন রিলেতে যখন আমি সেট করে দিই কম কারেন্ট, তখন এই স্পাইকটা রিলে ধরতে পারে না?
না, স্পাইক ওগুলো রিলেতে ইয়ে আসে না আর কি, রিলে আসে না। এই স্পাইক তো আসবেই, আপনার সমুদ্রের ঢেউ বন্ধ করতে পারবেন নাকি? আচ্ছা, তাহলে
না, ও যখন কারেন্টটা অনেক বেশি দেখতেছে রিলে, ন্যানো সেকেন্ড জন্য
হ্যাঁ, ওটা এত মাইক্রো সেকেন্ডের জন্য হয়, ওটা আসলে ও ইয়ে করতে পারে না আর কি, সেন্স করতে পারে না আর কি।
ধরতে।
আচ্ছা, ওগুলো সার্চের জন্যই আসলে আমরা এই যে এখানে 33 কেবির এখানে আরেকটা অ্যারেস্টর দিই বা আমাদের আর্থিং গুলো প্রপার করি।
আচ্ছা, তাহলে ব্রেকারের সাইজটা কি মোটামুটি কনস্ট্যান্ট, মানে 33 কেভি থেকে 11 কেভি?
হ্যাঁ হ্যাঁ, এটা মোটামুটি কনস্ট্যান্ট আর কি, মোটামুটি মানে এটা।
মানে 1250 আমরা ইউজ করি আউটডোরে, আবার ইনডোরের 33 11 to 400 KV আমরা 1250 ইউজ করি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, 5% লোকজন ওখানে 1200-র জায়গায় 800 ইউজ করে অনেকে, হ্যাঁ। বাট আমরা ওই সিমেন্স, এবিবি, তারপরে আপনার যেগুলো আছে হুন্ডাই আছে, স্নাইডার আছে, যে ব্রেকার গুলো সবগুলো আমি যে রেটিং বলছি এরকম। তোশিবা টোশিবা কিছু ব্রেকার আছে, ওগুলো আবার 800 এম্পিয়ারের আছে। তো এক্সেপশনাল বাদ, আমরা যেটা কমন সেটা নিয়ে কাজ করবো আর কি। আচ্ছা, এখন এই নিচের ব্রেকার গুলো সিলেকশন শিখি, এই ব্রেকার গুলো কিভাবে সিলেক্ট করবেন। ব্রেকারের কিছু ওই যে বিভিন্ন ব্র্যান্ডের কোম্পানির তালিকা আছে, ওগুলো প্রাইস লিস্ট সহ আপনাদের পাঠাবো আর কি। তো ওগুলো দেখলে আরো ক্লিয়ার হবেন আর কি। তো এই ব্রেকার গুলো কিভাবে সিলেক্ট করবেন, এই যে এই ব্রেকার গুলো, এটার জন্য আমরা নিচে আরো ডিটেল আছে, ওই হাতে আঁকা ড্রয়িং আসে। আচ্ছা, ব্রেকারের লিস্ট এটা, এটা দেখেন 1250, 1250, 630 আর 0.4 এর জন্য এমসিসিবি আছে 40 থেকে 1250 পর্যন্ত। কিন্তু 40-এর নিচেও এমসিসিবি আছে, শুধু যে 40 পর্যন্তই আছে বিষয়টা এরকম না। 40-এর নিচে 32 আছে, 20 এম্পিয়ার আছে, 25 আছে, 10 আছে, বাট এই সাব স্টেশনের জন্য ওগুলো ওইভাবে লাগে না, ওই জন্য লিখে নিই আর কি। আর এয়ার সার্কিট ব্রেকার আছে 600, এই 1250-এর বেশিও আছে 1600, বাট আমরা 1600 অবশ্যই এমসিসিবি ইউজ করবো না আর কি, 1250 পর্যন্ত এমসিসিবি ইউজ করবো। এমসিসিবির ফুল মিনিং কি এগুলো জানতে হবে। Moulded case,
Miniature circuit breaker
Case circuit.
না না, moulded case circuit breaker.
sir, molded core circuit breaker,
আচ্ছা, হঠাৎ করে বলে বলছেন। আর এসিবি মানে এয়ার সার্কিট ব্রেকার। এসিবি পাবেন আপনার হ্যাঁ, 6300 এম্পিয়ার পর্যন্ত।
air circuit breaker.
তাহলে এখানে দেখেন কিছু কনফিউশন তৈরি হলো অবশ্যই।
এই 630 থেকে 1200 অ্যাম্পিয়ার পর্যন্ত আমার কি আছে, এমসিসিবিও আছে, আর 630 থেকে এই 1250 পর্যন্ত কি আছে, এসিবিও আছে। তাহলে এগুলোতে কোন ব্রেকার ইউজ করবো, এটা না এটা? এই 1250 পর্যন্ত আমরা এমসিসিবি ইউজ করব।
এমসিসিবি।
হ্যাঁ, কারণ এটার দাম অনেক কম। এটার দাম 1250-এর দাম যদি 5 লাখ টাকা হয়, আর এটার দাম হবে তখন 90,000 বা 1 লাখ টাকা।
কম। বেশি।
হ্যাঁ, তো এখানে কস্ট কমানোর জন্য আমরা এই কাজ করব, এতে কোনো সমস্যা হবে না, আপনার সেফটি ঠিকঠাকই থাকবে আর কি। এখন আপনার কোনো ক্লায়েন্ট যদি চায়, অনেক ক্লায়েন্ট চায় আপনার যে আমার এই 800 অ্যাম্পিয়ার 1000 এগুলো সব এসিবি দিতে হবে, তখন আপনি এসিবি দিবেন। যদি আপনি একটা এটিএস বানান, মানে অটো ট্রান্সফার সুইচ বানান, তাহলে এই এটিএস এর জন্য আপনাকে কি করতে হবে, এসিবি দিয়ে করতে হবে, কারণ এসিবি ছাড়া তো আপনার অটোমেটিক্যালি চালু বন্ধ এই কাজগুলো কন্ট্রোলিং করতে পারবেন না, তাই না?
এসিবি ইউজ করতে হবে।
এই হলো বিষয়। তার মানে আমরা তাহলে 1250 পর্যন্ত কি ইউজ করব, এমসিসিবি ইউজ করব, আর 1250-এর উপরে গেলে আমরা এসিবি ইউজ করবো আর কি। বাট 1250-এর উপরে এগুলো তো মাস্ট এসিবি, এই কয়েকটা। তাহলে আমরা একটু সিলেকশন দেখি। এটা দেখেন একটা 33 বাই, এটা ভুল লিখছি আমি, পরের লাইনে যাই। আচ্ছা, বুঝে নেন আর কি, এটা লিখতে ভুল হইছে। এটা 11 বাই, হ্যাঁ হ্যাঁ, 11 বাই 33 তো উপরে এই যে এটা।
11 by 40, 11 by 4 হবে।
আচ্ছা, 11 বাই 0.4 কেভি যদি হয়, এখানকার কারেন্ট আসে এই 2500 কেভি এর জন্য আমার কারেন্ট আসছে 3608 এম্পিয়ার।
হুম।
তাহলে ব্রেকার ইউজ করবো কোনটা? যে কোনো প্যানেলের মেইন ব্রেকার যেটা হবে, যে কোনো প্যানেল ডিবি বক্সের মেইন ব্রেকার যেটা, এটা সিলেকশন করার পদ্ধতি হলো যে কারেন্টটা আসবে তার ঠিক এক সাইজ উপরের ব্রেকার ইউজ করব। এটা হলো এই টোটাল সিস্টেমের কি মেইন ব্রেকার না, এই যে এই ব্রেকারটা।
জি স্যার।
হ্যাঁ, তাহলে এটা কত ইউজ করব? আমি 3608 অ্যাম্পিয়ার আসছে, তাহলে এটা কত ইউজ করব? 3608-এর ঠিক উপরেরটা আমরা খুঁজি, এমসিসিবির মধ্যে নাই, আছে কার মধ্যে?
4000, 4000 অ্যাম্পিয়ার।
হ্যাঁ হ্যাঁ, এইটা লিখবো কি 4000 অ্যাম্পিয়ার এসিবি, এইভাবে লিখবেন আর কি।
4000 ampere ACB.
কিছু এসএলটি পাঠিয়ে দিব আস্তে আস্তে। এখন দেখেন এই পিএফআই এর ব্রেকার, পিএফআই এর কারেন্ট বের করা শিখছি, এখানে 1087 অ্যাম্পিয়ার কারেন্ট আসছে 750-র জন্য। তাহলে এটাও হবে ওই মেইন ব্রেকারের মতো, যে কারেন্ট আসবে তার উপরেরটা 1087-এর উপরে।
1250।
হ্যাঁ, এটা কত হবে? 1250 অ্যাম্পিয়ারের
এমসিসিবি।
এমসিসিবি। আপনাদের কোর্সটা একটু আমি ধীরে ধীরে আস্তে আস্তে করতেছি, তাড়াহুড়া করবো না অবশ্যই।
আপনারা শুধু উপস্থিত থাকবেন। এটা কত? একই হবে, তাই না? লিখে নিয়ে যান।
1800।
হ্যাঁ, এটা 750, একই কারেন্ট। তাহলে এটা, তাহলে মানে কি এগুলোতে যে কারেন্ট আসবে ঠিক উপরের সাইজেরটা। এখন দেখি আমার এরকম যদি হয় 500 কিলোওয়াট লোড আছে, এগুলো কি লোডের ব্রেকারে যাবে, মানে আমরা যে ইউজ করার জন্য কারেন্ট সাবস্টেশন নিছি বা ইয়ে নিছি, এটা হলো আমার মেইন জায়গা। তো 500 কিলোওয়াটের কারেন্ট কত আসে আমরা শিখছি কত?
1.8 মাল্টিপল হবে।
হ্যাঁ
1.8।
হ্যাঁ, 900 অ্যাম্পিয়ার। তো 900 অ্যাম্পিয়ারের জন্য আমাদের এখানে ওরকম এক সাইজ করে নিলে হবে না।
এমসিসিবি হচ্ছে 1000।
আচ্ছা, এখানে আমাদের কি নিতে হবে? সেফটি ফ্যাক্টর 900-র সাথে কত গুণন করবেন? 1.25, তাহলে 1125 হবে।
25। আচ্ছা, বিএনবিসি তে যে 1.6 মাল্টিপল করতে বলে, 1.6।
না, এই সার্কিট ব্রেকারে না, সার্কিট ওটা হলো ইয়াতে আছে, আপনার বাসবার করে আর কি। সার্কিট ব্রেকারের গুলো 1.25 করতে হবে এখানে, ওটা বাসবার ক্যাবেলের অন্য হিসাব, ওগুলো ওটা পরে আসি। এটা দেখেন, মানে এখানে এতগুলা ফ্যাক্টর ইউজ করা লাগবে যে আপনারা ফ্যাক্টর গুলো একটু লিখে মনে রাখবেন যে কোন ফ্যাক্টর কোথায় ইউজ করবেন। সিটিপিটির ফ্যাক্টর আছে আলাদা, ইয়ার ফ্যাক্টর আছে, ব্রেকারের, ক্যাবেলের, বাসবারের, সবগুলো আলাদা আলাদা ফ্যাক্টর আছে। আচ্ছা, তাহলে 1125-এর ঠিক উপরের সাইজের ব্রেকার ইউজ করবে। 1125-এর উপরের সাইজের ব্রেকার কত? 1250।
1250।
এটা 1250। তাহলে এটা ইউজ করবো আমরা অবশ্যই। এমসিসিবি আগে শিখলাম যে 1250-এর কি ইউজ করবো, এমসিসিবি ইউজ করবো, ঠিক আছে।